বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কৃষি বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে বছরে কয় টাকা পর্যন্ত ইনকাম করা যায়। দেখেন বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি। এবং আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, সম্পূর্ণ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখার জন্য আমি অনুরোধ করছি, এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখেন বন্ধুরা, আপনারা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে চান, দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগলে বছরে দুইবার বাচ্চা প্রসব করে। দেখেন দুইবার বাচ্চা দেয়। দেখেন একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেখেন দেখেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা দেখেন এই তিনটা বাচ্চা আছে। দেখেন আপনাদেরকে প্রমাণ সহ দেখায়। দেখেন এই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলটা দেখেন এই তিনটা বাচ্চা আছে। দেখেন এই তিনটা বাচ্চা দেখেন, দেখেন ওইও আমাদের ওইগুলো ছাগল আছে, দেখেন কতগুলো ছাগল ওই দেখেন ওই এই ছাগলটা তিনটা বাচ্চা। দেখেন বছরে এই ছাগলটা দুইবার বিয়ে, দেখেন চোদ্দো মাস লাগে, ধরেন এক বছর থেকে দুই মাস বেশি লাগে একটু ছাগলে। দেখেন এই তিনটা ছাগল যদি আপনারা যদি পাঁচ হাজার করেও ধরেন, দেখেন ধরেন চার মাস পরে এই বাচ্চাগুলো যদি পাঁচ হাজার টাকা করেও ধরেন, দেখেন এই তিনটে ছাগল আপনারা পনেরো হাজার টাকা বেচতে পারেন। দেখেন একটা ছাগল বছরে যে ছয়টা ছাউ দেয়, তাহলে কয় টাকা হিসাব করেন, তিরিশ হাজার টাকা হয়। আমরা তিরিশ হাজার টাকা হিসাব করে আমরা দুইটা দুইটা ছাউ ধরলাম ঘরে। দেখেন ঘরে যদি দুইটা দুইটা ছাউ ধরি তবেও দুইটা ছাউর দাম দশ হাজার টাকা হয়, তাহলে বছরে চারটা বাচ্চার দাম বিশ হাজার টাকা হয়। দেখেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল আপনারা ছাগল পালতে পারেন, আরে আপনারা বছরে বিশ হাজার টাকা ইনকাম করতে পারে অনায়াসে। দেখেন আপনারা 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 যারা রাম ছাগল পালেন, রাম ছাগলের দেখেন রোগবালাই বেশি, ঠান্ডা লাগলে ছাগল মারা যায়। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল পালে আপনারা বিলে খালে দেখেন আমাদের এই মাঠে আমরা সাইডে দিই পানির ভিতরে শুকনো জায়গায়, দেখেন ছাগলের কোনো প্রবলেম হয় না। ব্ল্যাক বেঙ্গল ছাগল একটা যারা খামার প্রথম শুরু করবেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে আপনারা খামার শুরু করবেন। দেখেন এই ছাগল দেখেন তিনটা বাচ্চা, দেখেন এই আমাদেরকে আরও ছাগল আছে, আপনাদেরকে আমি দেখাইতে। দেখেন এই দেখেন এই একটা ছাগল, এইটারও তিনটে ছাগল হয়েছে, আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই আপনারা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল পালবেন, তাহলে আপনারা অনেক টাকা লাভবান, বছরে কমপক্ষে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের কোনো খরচ নাই। দেখেন আপনাদের একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি পালতে পারেন, দেখেন বছরে আপনার পাঁচ হাজার টাকা খরচ হবে একটা ব্ল্যাক বেঙ্গল পিসে, আর আপনাকে বিশ হাজার টাকা দেখেন একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনারা বছরে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এই দেখেন ছাগলের ছাগল কত সুন্দর, আপনার আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন এই পাঠা ছাগল, দেখেন এই পাড়া, দেখেন এই দেখেন আপনারা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে বছরে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
দেখেন যাদের তিনটে করে ছাওয়ায় তারা অবশ্যই তিরিশ হাজার টাকা বছর ইনকাম করতে পারবে এককালে অনায়াসে, সেটা ডাইনে বাই ফেরা লাগবে না। দেখেন এই ছাগলটা তিনটে ছাওয়াই, দেখেন কত কিউট কিউট ছাও, দেখেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই দেখেন, এই আপনাদেরকে এই উলানগুলো দেখাইছে, দেখেন এই দেখেন উলান কত সুন্দর। অবশ্যই আপনার অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু, অবশ্যই আপনার চারটা ছাগল কিনে প্রথম খামার শুরু করবেন। যারা বড় পরিসর করতে চান, আপনারা বেশি ছাগল কিনে আপনারা খামার শুরু করবেন না, তারা আপনারা লসের সম্মুখীন হবেন। চারটা ছাগল পাইলে আপনারা প্রাথমিকভাবে ধারণা নেবেন ছাগল পালনে কেমন রোগবালাই কি এই সব বিষয়। দেখেন এই আমাদেরকে ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের এই যে দেখেন কি সুন্দর বাচ্চাগুলো। দেখেন আপনারা অবশ্যই একটা ছাগল দিয়ে, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে বছরে বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এককালে অনায়াসে, সেই আপনার ডাইনে বাই ফেরা লাগবে না। দেখেন দেখেন বন্ধুরা, দেখেন আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো, দেখেন এটা নয়া ছাগল, এই এই ছাগলটা বিয়ে হয়েছে। দেখেন এই এই বাস এই ছাগলটা একটা বাচ্চা হয়েছে। দেখেন পরের বিয়ে নেই অবশ্যই দুইটা করে বাচ্চা হবে ছাগলটা, তারপর বিয়ে তিনটে করে বাচ্চা হবে। দেখেন যারা এই ছাগলের খামার করেন অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে প্রথম খা ছাগলের খামার শুরু করবেন, কেননা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে অনেক টাকা ইনকাম করা যায়। দেখেন রাম ছাগল আমরা যা কিনি, জানেন রাম ছাগলগুলো অনেক ওদের ভুসি খাওয়ান লাগে, এবার ঠান্ডা রাখা যায় না, সহি বানাই দেওয়া লাগে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল আমরা মাঠে খালে বিলে যেইখানে মানে ছাড়িয়ে দেবেন আর ঘাস খাইয়ে গিয়ে পারবে। দেখেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগল এইটা গুণ, তাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের লাভ বেশি। তাই রাম ছাগল আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালতে পারেন। দেখেন রাম ছাগল বছরে একবার বিয়ান দেয়, এতে কোনো লাভ হয়? আমি দেখি তো কোনো তাইতে কোনো লাভ হয় না। তার চেয়ে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো দেখেন, দেখেন যখন ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাসা প্রসাব করে প্রসাব করে তার পনেরো দিন বা দশ দিন পরে এই ছাগলগুলো হিট লয়। দেখেন এই কত সুন্দর ছাগল। অবশ্যই আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। দেখেন এই ছাগলের খাবার কোনো দানাদার খাবার না খাওয়াইলে চলে, আমরা কোনো দানাদার খাবার খাই না। দেখেন মাঠের ঘাসগুলোই আমরা খাই, আমরা কোনো দানাদার খাবার খাই না, খাওয়াই না। দেখেন যখন এই মাঠের ঘাসগুলো থাকে না তখন হালকা পরিমাণে দানাদার খাওয়ানো আমরা খাওয়াই। দেখেন আমাদের এই কতটি ছাগল, দেখেন এই দেখেন এই ছাগলগুলো। অবশ্যই আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এবং আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।